একটা নিরাপদ অবস্থান থেকে শান্তিপূর্ণ অবস্থান থেকে রাজনীতি করার আমাদের সুযোগ আছে আমাদের অ্যাক্টিভিটিসই ওখানে নিষিদ্ধ আমাদের কর্মীরা কোথাও দাঁড়াতে পারে না সেখানেও তারা মিছিল করছে প্রতিবাদ করছে আজকে গোপালগঞ্জে জনগণই প্রতিরোধ করেছে আমরা অবাক হলাম বাংলাদেশের সেনাবাহিনী সেই এনসিপি ওই মহম্মদ ইউনুশেদ যে ঠেঙ্গারে বাড়ি এদেরকে দল করার নামে গোপালগঞ্জে তারা গিয়েছিল আসল উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুর সমাধি সৌধকে ধ্বংস করা তাদের আসল উদ্দেশ্য ছিল গোপালগঞ্জে বঙ্গবন্ধুর বাড়ি ধ্বংস করা যেমন তারা ধ্বংস করেছিল বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাস্থল ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনকে কিন্তু দেখুন গোপালগঞ্জের জনগণ প্রতিরোধ করেছে সেনাবাহিনী সেই জঙ্গি শক্তি সেদিন গোপালগঞ্জ থেকে পালিয়েছে সেনাবাহিনী কেন কি উদ্দেশ্যে তাদের প্রোটেকশন পালিয়ে যেতে সাহায্য করলো এটা তো সেনাবাহিনীর দায়িত্ব নয় এখন সেনাপ্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো নবাব সিরাজউলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো প্রাপ্ত এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন ওবায়দুল কাদের সম্ভবত আবারও বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে প্রশ্নটি আমি রাখতে চাই এখন যে জনাব ওবায়দুল কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখি যদিও আমরা দেখেছি তাদের নির উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছে এবং কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি ছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে সেনাবাহিনীর বিভিন্ন সমীকরণ থাকতে পারে সেনাবাহিনী আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তো বলার বাংলাদেশে মুক্তিযুদ্ধ কি যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে তো সেনা প্রধানের প্রতি আপনাদের সেই আহ কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন করছেন আচ্ছা ঠিক আছে আসলে বিষয়টিকে বুঝতে পেরেছি এখন রাজনৈতিকভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে তবে কিনা আমরা জানি না কোন হতে পারে এবং সেটি আওয়ামী লীগের বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশে বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করে সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করে সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে ফেলবে যদি আমি এটুকু জানি ক্ষমতা রাজনীতির রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইড ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জোগা কিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে কাদের করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে জি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আহ আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককেই বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য কথা মোটেও সত্য না এখন এসব বাদ বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দুই টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারেন আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারোর মধ্যে জুটে নেই আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামী করে এই সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই আমি এখন দিতে চাই আমার পাওয়ার গর্ব সব শূন্যতাই পূরণ হয়ে গিয়েছে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রী নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন ফুরিয়ে যাবে ওখানে আমি শুড়ি আমার এখানে কোনো অহংবোধ নেই ও রাখার সামন্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনারা দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে dissoto তো আপনারা সবাই শিক্ষাসিনা নেতৃত্বে একসঙ্গে কাজ করে যাচ্ছে আ আ আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তা সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবার কাজ করতে হবে কথা আপনি বলেছেন তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এ ধরনের কোনো সিগন্যাল আমি আমি পাইনি ওন কেও পেয়েছি সেটাও আমার জানা নেই কারণ ওখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব বেতরণে ইন পার্সোনাল আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয় আমি জানি না যে এই ধরনের কোন বৈঠক হচ্ছে